পপ্পোতে আপনারা এজেন্সিতে জয়েন হবেন, কিন্তু জয়েন হতে পারতেছেন না বা কিভাবে জয়েন হতে হয় এটা বুঝতে পারেন না, জানতে পারেন না অনেক। তো এখানে টাকা আর্নিং করার ভালো একটা অ্যাপস, এই অ্যাপস থেকে টাকা আর্নিং করা যায় কয়েনের মাধ্যমে। তো এখানে আপনারা এজেন্সিতে যে ভর্তি হবেন, এখানে কিভাবে ভর্তি হবেন এই ভিডিও থেকে জানতে পারবেন। এই যে এখানে দেখুন মাই এজেন্সি এবং গার্ডেন। তো এখানে আপনার থাকবে হলো এজেন্সি। আপনি যখন এজেন্টে ভর্তি হবেন, এখানে এজেন্ট, আপনার আইডিটা হবে এজেন্ট আইডি। তো এজেন্ট আইডি হওয়ার জন্য আপনাকে এজেন্ট করতে হবে, আপনার আইডিটা ভেরিফিকেশন করতে হবে পেজ দিয়ে। তো করার পরে এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার আইডি কপি করে দিবেন। আইডিটা কপি করে আপনি এখানে আমার আইডি সংখ্যাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভেরিফিকেশন কোড আমি এখানে গেটে ট্যাপ করলাম। গেটে ট্যাপ করার পরে আমার এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে গেট ভেরিফিকেশন আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে আমার একটা ভেরিফিকেশন কোড আছে, আমি সেখানে যাব। তো আমি এখানে আমার আইডিটা পেস্ট করে দিয়ে আমি গেটে ট্যাপ করব। গেটে ট্যাপ করার পরে তো এখানে আমার একটা ভেরিফিকেশন কোড আইবে, সেই কোডগুলো আমার এখানে পেস্ট করে দিতে হবে। তো এখানে আমার কোডগুলো আইছে, তো আমার এখানে ভেরিফিকেশন কোডগুলো আইছে। তো আমি কোডটা এখানে কপি করে নেব, 870 654। তো এটা দিয়ে আমি সাবমিট করে দেব। সাবমিট করে দিলে আমার এখানে এজেন্সিটা কমপ্লিট হবে। এখানে দেখুন সাবমিট সাকসেস। তো আমি এবার চলে যাব আমার পপ্পোতে। তো আমি পপ্পোতে আসলাম। পপ্পোতে আসার পরে এখানে কি জানাইছে, congratulation you have become agent PC website. এটা আপনার দরকার নাই, এটা আপনার পিসি দিয়ে দেখতে হবে বা দেখবেন। তো আমার এজেন্সিটা কমপ্লিট, এজেন্সি জয়েন হওয়া। তো এবার আমি একটু রিফ্রেশ দেব। তো আমি আবার পপ্পোতে আমি স্কিপ করে দেব। তো দেখেন এখানে আমার এজেন্ট, এখন আমি আমার এখানে এজেন্টের সব কার্যকলাপ আমি এখানে এই আইডি দিয়ে করতে পারবো। তো জানতে পারলেন এজেন্সি কিভাবে জয়েন হতে হয় বা জয়েন করে কিভাবে। তো এজেন্সিতে জয়েন হবেন, এই লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, তো সেখান থেকে আপনারা জয়েন হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।